আর কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে ফুটবলের ধ্রুপদী লড়াই হিসাবে খ্যাত, আসলে যেই লড়াইটা যুগ যুগ ধরে চলে আসছে, এল ক্লাসিকো। দুই চিরপ্রতিদ্বন্দ্বী ফুটবল ক্লাব বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ সেই লড়াইয়ে লড়বে। কিন্তু এই লড়াই যেমনটা সম্মানের, যেমনটা আত্মমর্যাদার, যেমনটা তাদের ঐতিহ্যের, সেইভাবেই কিন্তু আসলে দুই দল কিন্তু ম্যাচের আগ থেকেই আমরা দেখেছি যে আসলে কথার লড়াই কিন্তু চালিয়ে যায়। আমরা এর আগের এল ক্লাসিকোগুলোতে দেখেছি মাঝখানে কিছুটা ভাটা পড়েছিল, কিন্তু আবার সেই উত্তাপ কিন্তু নিয়ে এসেছে আবার লামিন ইয়ামাল থেকে শুরু করে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা। আমরা আসলে এবারের যে এল ক্লাসিকো, মৌসুমের প্রথম এল ক্লাসিকো, সেই এল ক্লাসিকোর আগেই ফুটবল ক্লাব বার্সেলোনার যে ফুটবলার রয়েছেন, যিনি এই মুহূর্তে বার্সেলোনার প্রাণ ভোমরা হিসাবে পরিচিত, দুর্দান্ত ফুটবলার আর লামিন ইয়ামাল কিন্তু স্প্যানিশ একটি প্রতিযোগিতায় গিয়ে কিন্তু আসলে রিয়াল মাদ্রিদের নামে অভিযোগ করেন যে রিয়াল মাদ্রিদরা আসলে ছেচকাঁদুনি কিংবা রিয়াল মাদ্রিদকে আসলে চোর হিসাবে তিনি রীতিমতো আখ্যায়িত করেছেন। যেই জিনিসটা আসলে ভালোভাবে নেননি রিয়াল মাদ্রিদের সমর্থকরা। তারা বলেছেন যে এই কথাটা, লামিন ইয়ামালের কথাটা কিন্তু তাদের ড্রেসিং রুমে পৌঁছে গেছে এবং তারা এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত এবং কি তারা বিষয়টি মাথায় রেখেছেন। সেই ক্ষেত্রে আসলে লামিন ইয়ামালও পাল্টা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে তিনি রিয়াল মাদ্রিদকে যেই কথা বলেছেন সেই কথার জন্য তাকে মাঠে রাফ ট্যাকেল করা হতে পারে, তবে তিনি তা পরোয়া করেন না এবং সেটা তিনি দেখিয়ে দেবেন। এমনকি যে সান্তিয়াগো বার্নাবুতে যে খেলা হবে ছাদ বন্ধ স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামে আসলে লামিন ইয়ামালরা রিয়াল মাদ্রিদকে হারিয়ে মৌসুমের যেই শুভ সূচনাটা সেটা করতে চান। কারণ এই যে এল ক্লাসিকো, এই দুই এল ক্লাসিকোই, লা লিগার দুই এল ক্লাসিকোই কিন্তু আসলে যেই যে শিরোপা ডিসাইডার, সেই শিরোপা ডিসাইডার কিন্তু আসলে নির্ধারণ করে দেয়। আমরা গত মৌসুমে দেখেছি রিয়াল মাদ্রিদ দুটি এল ক্লাসিকোতে, লা লিগায় দুটি এল ক্লাসিকোতে হেরেছিল। সেই দুটি এল ক্লাসিকোতে হেরেই কিন্তু রিয়াল 6 পয়েন্ট পিছিয়ে যায় এবং সেখান থেকে আসলে বার্সেলোনা লিগের শিরোপা জিতে যায়। এবং কি কোপা দেল রে এবং কি স্প্যানিশ সুপার কাপেও কিন্তু রিয়াল এল ক্লাসিকোতে হেরেছে। গত মৌসুমে চারটি এল ক্লাসিকোতে রিয়াল হেরেছে এবং চার এল ক্লাসিকোতে মোট 16টি গোল হজম করেছিল রিয়াল। এবং যদি মুদ্রা কথা বলতে যাই, টানা পাঁচটি ম্যাচ রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে হেরেছে এবং কি তাদের কোনো জয় নেই টানা পাঁচ ম্যাচে। সেই ক্ষেত্রে আসলে জাভি আলোনসোর জন্য কিন্তু আসলে কঠিন একটি চ্যালেঞ্জ হতে যাচ্ছে। কারণ স্কোয়াডের কথা বলি, আসলে স্কোয়াড পুরো ফিট স্কোয়াড পাচ্ছেন শাভি আলোনসো। পুরো জুড বেলিংহাম, এনরিক থেকে শুরু করে রদ্রিগো, ভিনিসিয়াস, এমবাপে সবাই কিন্তু আসলে পুরো ফিট রয়েছেন। কোনো ইনজুরি সমস্যা কিন্তু খুব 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 কম ইনজুরি সমস্যা রয়েছে রিয়াল মাদ্রিদ। পুরো ইনজুরি জর্জরিত স্কোয়াড নিয়ে কিন্তু স্পেনের ক্যাপিটাল মাদ্রিদে আসছে হ্যান্সি ফ্লিক। তার দলে নেই দুই গুরুত্বপূর্ণ ফুটবলার রবার্ট লেভানডস্কি ও রাফিনা। এছাড়া গাভি, স্টেগান সহ বাকি যারা আছেন অনেকেই কিন্তু আসলে নেই। সেক্ষেত্রে এই দিক থেকে অনেকটা এগিয়ে থাকবে রিয়াল মাদ্রিদ। তবে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় যে বিষয়টি, সেই বিষয়টি হচ্ছে কিন্তু আসলে যে কথার লড়াই রিয়াল কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। যে কথার লড়াইটা শুরু হচ্ছিল থিবাস কোর্তুয়া এর আগেও বলেছিলেন যে আসলে বার্সেলোনা কাউকে আঙ্গুল তুলে কথা বলার আগে কিন্তু তাদের দেখা উচিত তাদের যে নাইগ্রা ক্রেসের যে বিষয়টা, সেই বিষয়টা নিয়ে কিন্তু তাদের দেখা উচিত। কারণ রেফারি নিয়ে আসলে বিতর্কের শুরুটা কিন্তু বার্সেলোনাকে দিয়েই হয়েছিল। সেই রেফারি নিয়ে আসলে বিতর্কের শুরুটা টেনে এনেছেন লামিন ইয়ামাল। তিনি বলেছেন যে রিয়াল মাদ্রিদ রেফারি কিনে নেয় এবং রিয়াল মাদ্রিদকে চোর আখ্যায়িত করেছেন, ছেঁচকাঁদুনি আখ্যায়িত করেছেন। সেই বিষয়টা আসলে খুব একটা ভালোভাবে নেয়নি কিন্তু রিয়ালের ফুটবলাররা। এমনকি আমরা যে গণমাধ্যমে বেশ কয়েকটি স্প্যানিশ সংবাদ মাধ্যম দাবি করেছে যে আসলে ম্যাচ শেষে আসলে রিয়াল মাদ্রিদের যে অধিনায়ক রয়েছেন দানি কারভাহাল, তিনি পার্সোনালি আসলে লামিন ইয়ামালের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে চান। আসলে লামিন ইয়ামাল কেন আসলে রিয়াল মাদ্রিদের বিরুদ্ধে এই অভিযোগটা এনেছে। আসলে দেখার বিষয় এখন পর্যন্ত রিয়াল এই অভিযোগের জবাব মাঠে কিভাবে দিতে পারে এবং কি সেই ক্ষেত্রে আসলে যে লিগের যেই এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ লিগ টেবিলের শীর্ষে রয়েছে, সেই লিগ টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে তারা বার্সেলোনার সঙ্গে জয় তুলে নিতে পারে কিনা।